বন্ধুরা আসসালামু আলাইকুম, ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আমি আজকে বানিয়ে দেখাবো সেমাইয়ের পাখির বাসা, সেমাই দিয়ে পাখির বাসা। তা দেখতে থাকুন। দেখেন আমি এই যে কাপগুলোরে ঘি দিয়ে একটু ন্যাকড়া দিয়ে ডলে দিচ্ছি, একটু ঘি দিয়ে ঘি মাখাই দিচ্ছি। চুলায় প্যান বসাই দিছি, এখন ঘি দিয়ে দিলাম, দুই চামচ ঘি দেব। দিয়ে একটু গরম হলে তারপরে সেমাইগুলো ওর ভিতরে ছেড়ে দেব। সেমাইগুলো ছেড়ে দিয়ে নাড়তে নাড়তে থাকবো, নাড়া হয়ে গেলে তারপরে একটু চিনি দেবো। এই যে সেমাই দিয়ে দেবো। সেমাই দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে নাড়বো, লো হিটে নাড়তে হবে, না হলে পরে তলেতে ধরে গেলে দেখতে ভালো দেখা যাবে না, আবার তলেতে পোড়া গন্ধ করবে না। এই জন্যে আস্তে আস্তে নাড়তে হবে, লো হিটে এই সেমাইটা বোনা করতে হবে লো হিটে। সেমাইটা এরকম উল্টিয়ে পাল্টিয়ে নাড়া নাড়তে হবে, নাড়িয়ে নিয়ে একটু নাড়াচাড়া করার পরে তারপরে হলো চিনি দিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে নাড়তে হবে, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চিনি দিয়ে দিতে হবে। তিন চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হলো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে এটা ভালো হয়। এই যে হাফ এক কাপ কনডেন্স মিল্ক দিতে হবে, এক প্যাকেট সেমাইতে এক কাপ কনডেন্স মিল্ক লাগবে। হ্যাঁ, এক কাপ দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে ওই কনডেন্স মিল্কটা ওর ভিতরে মিশিয়ে হবে, ভালো করে মিশিয়ে তারপরে এলো নামাতে হবে। আর যখন আঠা আঠা হয়ে যাবে তখন নামাতে হবে। এভাবে সেমাইটা নেড়ে নেড়ে যখন আঠা বাইন্ধে যাবে তখন আমি হচ্ছে যে নামিয়ে নিয়ে চলে এলাম। এখন এই জায়গায় আগের থেকে কাপে ঘি মাখানো ছিল, সেই কাপে এখন এক এক করে দিয়ে দেবো সেমাইগুলো। এবার এবার আপনারা দেখতে থাকুন, কাপের ভিতরে বেশ খানিকটা দিয়ে চামচ দিয়ে এইভাবে চেপে চেপে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে নিতে হবে সুন্দর করে নিয়ে। এই যে আপনারা দেখেন, এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আর একটু লাগলো, আর একটু দিতে হবে। যদি এ পাশে একটু কম হয় তো দিয়ে নিতে হবে। পাখির বাসার মতো সুন্দর করে বানাতে হবে, এইভাবে বানিয়ে নিতে হবে। আর যাদের মনে করেন যে অনেকেরই ছাঁচ আছে, পাখির বাসা সেমাই দিয়ে পাখির বাসা বানানো ছাঁচ আছে, কিন্তু আমার তো ছাঁচ নেই, এই জন্যে আমি এই কাপে বানাচ্ছি। বাড়ি কাপ আছে, কাপ দিয়েই বানাচ্ছি। যে যেরকম পারে সেই সেরকম বানায়। পাখির বাসা সেমাই দিয়ে পাখির বাসা বানানো হয়ে গেছে। আমার যেটুক সেমাই রান্না করেছিলাম ওইটুক দিয়ে ছয়টা কাপ হয়েছে। এখন আমি চলে যাব চুলায় ফিলিং বানানোর জন্যে। বানাইয়ে যে একটু কাস্টার্ড দিলাম আর একটু কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে গুলায় ভালো করে গুলায় নিয়ে আগে থেকে দুধ জাল করা ছিল সেই দুধটা দিয়ে আমি ওইটা ভালো করে গুলিয়ে নেব। চিনি দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে কাস্টার্ড দিয়ে ভালো করে মেখে নেব। যদি গরম দুধের পর দেওয়া যায় তাহলে ভালো হয় না, দলা পেকে যায়। এই জন্যে আগে অন্য পাত্রে ভালো করে মেখে নিয়ে তারপরে দুধের ভিতর ঢেলে দিছি। দিয়ে এইবার নাড়তে থাকবো, নাড়তে নাড়তে আটা হয়ে যাবে না। সুন্দর করে নাড়িয়ে নেড়ে এখন ওই যে আটা হয়ে গেছে, আটা বেঁধে গেছে। এখন এটা নামাই রাখবো, নামাই রাখবো আধা ঘন্টার জন্যে। ঠান্ডা হলে তারপরে সেমাই দিয়ে পাখির বাসা বানানো ওর ভিতরে দেবো। এবার সেমাই দিয়ে পাখির বাসা বানানো এইটা হলো আধা ঘন্টা ফ্রিজে রেখে দিছিলাম, এখন ফ্রিজেতে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন ওই দেখেন কত সুন্দর উঠে যাচ্ছে, ফাইন করে উঠে যাচ্ছে। পাখির বাসাগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, দেখেন এরকম করে উঠে যাচ্ছে, কি সুন্দর, একটু ভাঙতিছে না, খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানাইয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এই রেসিপিটা খুব সহজেই বানানো যায়, খুব সহজেই বানানো যায়। আপনারা সহজেই বানিয়ে নেবেন, ঝটপট করে বানানো যায়। বাসায় যদি আত্মীয় স্বজন আসে ফস করে বানানো হয়ে যায়। দেখেন কত সুন্দর হয়েছে এগুলো। এবার ফিলিংগুলো ওই রান্না হয়ে আধা ঘন্টা রেখে দিছি, ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো এই বাসার ভিতরে দিয়ে দেবো, পাখির বাসার ভিতরে সুন্দর করে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এখন একে একে সবগুলো এইভাবে দিয়ে নেব। আপনারা দেখেন বন্ধুরা, দেখেন আমার সবগুলো পাখির বাসা রেডি হয়ে গেছে, ফিলিং টিলিং দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি দিচ্ছি পেস্তা বাদাম। পেস্তা বাদাম দেওয়ার পরে আমার বাসায় গাজর ছিল, একটু ফুল কেটে গাজর দিয়ে দিছি। আপনাদের ইচ্ছা হলে আপনারা যেটা পারেন সেটা দিতে পারেন। আমার গাজর একটু গাজর দিয়ে দিলাম যাতে একটু দেখতে ভালো দেখা যায়, এই আর কি।
আমার রেসিপিটা বানানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।